ইরানের নেতৃত্ব কার হাতে থাকবে এই নিয়ে গতকাল শুক্রবার ইরান জুড়ে চলেছে এক মহাযুদ্ধ। রাষ্ট্রীয় এই ভোটযুদ্ধের মাঝেও থেমে নেই ইরানের আন্তর্জাতিক কূটনৈতিক যুদ্ধ। এরই মধ্যে দখলদার ইসরায়েলকে আবারও কড়া হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরানের জাতিসংঘ মিশন বলেছে, ইসরায়েল যদি লেবাননে পূর্ণমাত্রার সামরিক আগ্রাসন শুরু করে তাহলে এর পরিণতি হবে ভয়াবহ। শনিবার তুর্কি গণমাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, ইরানি মিশন বলেছে, ইরান লেবাননে আগ্রাসন শুরু করলে এটি হবে একটি ধ্বংসাত্মক যুদ্ধ। এ সময় ইসরায়েলকে যুদ্ধের স্বাদ মিটিয়ে দেওয়ারও হুমকি দিয়েছে মিশন। ইরানি মিশন এক এক্স বার্তায় বলেছে, এই ধরনের পরিস্থিতিতে ইরান সম্ভাব্য সব রকমের সহযোগিতা নিয়ে লেবাননের পাশে থাকবে। টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, ইরানি মিশনের এই হুঁশিয়ারি এমন সময় আসে যখন আমেরিকান গোয়েন্দারা অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি না হলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইসরায়েল ও লেবাননের মধ্যে একটি বড় আকারের যুদ্ধ শুরু হতে পারে বলে প্রতিবেদন করেছে। এদিকে বৃহস্পতিবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গালান্ট লেবাননকে প্রস্তর যুগে পাঠানোর কড়া হুঁশিয়ারি দিয়েছেন। কিন্তু এই রকমের হুমকির বিরুদ্ধে ইসরায়েলকে সতর্ক করল তাদের দুই মিত্র দেশ যুক্তরাষ্ট্র ও জার্মানি। এর আগেও গালান্ট হুমকি দিয়েছিলেন যে হিজবুল্লাহ খুব ভালোভাবে বুঝতে পারে যে যুদ্ধ শুরু হলে আমরা লেবাননে ব্যাপক ক্ষয়ক্ষতি করতে পারি।
October seventh, twenty twenty-three. Remember this date.
উল্লেখ্য, গত সাত অক্টোবর শুরু হয় চলমান গাজা যুদ্ধ। এর পরের দিনই ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে যুদ্ধে জড়িয়ে পড়ে লেবাননের হিজবুল্লাহ। এরপর থেকে ইসরায়েল ও হিজবুল্লাহ সীমান্ত উত্তেজনা চরমে। এদিকে গাজার চলমান যুদ্ধ দুইশো সাতষট্টিতম দিনে প্রবেশ করেছে। এতে অন্তত সাঁইত্রিশ হাজার সাতশো পঁয়ষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন, তাদের বেশিরভাগই নারী কিংবা শিশু। এছাড়াও আহত হয়েছেন আরও ছিয়াশি হাজার চারশো উনত্রিশ ফিলিস্তিনি। গাজা থেকে অন্তত সাড়ে নয় হাজার ফিলিস্তিনিকে ইসরায়েল অপহরণ করেছে বলে ধারণা করা হচ্ছে।